আলাইকুম, অভিনন্দন। রাজধানীর রাজপথে
বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান বলেছেন, গণতন্ত্র বিরোধী অপশক্তি ষড়যন্ত্র এখনও থেমে নেই এবং অন্তর্বর্তীকালীন সরকারকে ব্যর্থ করে দিতে স্বৈরাচারের দোসরেরা দেশ বিদেশে ও প্রশাসনে সক্রিয় রয়েছে। তিনি সবাইকে সতর্ক থাকার আহ্বান জানিয়ে বলেন, অন্তর্বর্তী সরকারকে ব্যর্থ হতে দেওয়া যাবে না। শুক্রবার রাজধানী নয়াপল্টনে বিএনপির কেন্দ্রীয় কার্যালয়ের সামনে জাতীয় বিপ্লব ও সংহতি দিবস উপলক্ষে আয়োজিত সমাবেশে ভার্চুয়ালি যোগ দিয়ে তারেক রহমান এসব কথা বলেন। বিএনপি শুক্রবার রাজধানীতে শোভাযাত্রা করে দিবসটি পালন করে। তারেক রহমান আরও বলেন, ১৯৭৫ সালে ৭ নভেম্বর ছিল শত্রুমিত্র চেনার দিন, আর ২০২৪ সালে ৫ আগস্ট ছিল বাংলাদেশের শত্রু চিহ্নিত করার দিন। তিনি বলেন, দেশের স্বার্থ রক্ষায় লাখো জনতা এই মিছিল হলো নিজের অধিকার এবং ভোট প্রয়োগের অধিকার রক্ষা করার মিছিল। বাংলাদেশ যেন আর কখনো ফেসিবাদ ফিরে না আসে, এজন্য জনগণকে সরাসরি ভোটের অধিকার নিশ্চিত করতে হবে। জনপ্রতিনিধি হতে ইচ্ছুক ব্যক্তিদের জনগণের ভোটের প্রতি মুনাফেক্ষী না করা পর্যন্ত মানুষের গণতন্ত্রের সুফল পাবে না। এমনকি স্বৈরাচার মুক্ত পরিবেশও বাজার সিন্ডিকেটের অভিশাপ থেকে মুক্তি সম্ভব হবে না, যদি মানুষের সরাসরি ভোটের অধিকার নিশ্চিত না করা যায়। ৭ নভেম্বর বিএনপি জাতীয় বিপ্লব ও সংহতি দিবস হিসেবে পালন করেছে। এই উপলক্ষে বিএনপি শোভাযাত্রা, আলোচনা সভা এবং ১০ দিনব্যাপী বিভিন্ন কর্মসূচির আয়োজন করেছে।
কারো বিরুদ্ধে প্রতিবাদের ঝড় তোলার মিছিল নয়, বরং রাজপথে লাখো জনতার আজকের এই মিছিল বাংলাদেশের স্বার্থ রক্ষার মিছিল, নিজের অধিকার রক্ষার মিছিল।